কিশোরগঞ্জে থেকে এসে তাড়াহুড়া করে কী কী রান্না করলাম, কী করলাম সারাদিনের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো এই তো কিশোরগঞ্জ থেকে এসে মানে অনেক টায়ার্ড হয়ে গেছি, ঠান্ডা জ্বর এসে পড়ছে। তো পরের দিনে যে এগুলো রান্না করবো আজকে ভর্তা টর্তা। আর যে গ্রামে থেকে আমার শাশুড়ি শাক নিয়ে আসছিলো, তো এই শাক রান্না করবো। গ্রামে ধনিয়া পাতা ভর্তা করবো, শুটকি ভর্তা করবো, চিংড়ি মাছ ভর্তা করছি। তো যাই হোক, তাড়াহুড়া করে রান্না করতেছিলাম যে আজকে একটু রেস্টে থাকবো রান্না বান্না করে। তো যাই হোক, এই তো রান্না বান্না করে আজকে রেস্টেই থাকবো একটু। আর এই দেখেন আজকে শাকগুলো বাগার দিব, কারণ কলই শাকটা কম অনেক আমাদের গ্রামে মানে আমাদের দেশে মাদারীপুর এলাকা কম সবারই একটা ফেভারিট একটা শাক। আমি মনে করি কেউ বলতে পারবে না এই শাকটা আমার ফেভারিট না, কারণ সব দেশেই খায় কম আর বেশি, কিন্তু মাদারীপুর মানুষরা কম একটু বেশিই খায় শাকগুলা। কারণ এই সিজনে কলই শাক আসলে আর ধনিয়া পাতা আসলে এই দুইটা জিনিস কম অনেক ফেভারিট হয়ে যায়। শীতের দিনে ভাত দা খাওয়া যায়, মুড়ি দা খাওয়া যায়, শীতের সকালেই খাওয়া যায়। তো যাই হোক, শীতের এই তো পরে তেলাপিয়া মাছ রান্না করব, রুই মাছ রান্না করব। যেহেতু একটু তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, শরীরটা বেশি ভালো লাগতেছিল না। পরের দিন ঘুমে থেকে উইঠা দেখি পুরো শরীর ম্যাচ ম্যাচ হয়ে গেছে গা, এরকম লাগছে। কারণ গতকালকে সারাদিন কলম আমরা ছিলাম, মানে গাড়িতে ছিলাম, কিশোরগঞ্জ পাগলা মসজিদ দেখতে গেছিলাম তখন, মানে একবার টায়ার্ড হয়ে গেছি। আজকে রান্নাই করতে মন চাইছিল না, যেহেতু বাসায় আবার মেহমান আসছে। তো যাই হোক, মেহমান বলতে আমার শাশুড়ি আসছে, দেবর আসছে। আজকে তো রান্না না করলে উপায় না, কারণ আমি যদি একা থাকতাম হাজবেন্ড বাচ্চাদের নিয়ে, কারণ আরও সিম্পলের ভিতরে যাইতাম। তা যাই হোক, যেহেতু বাসায় সবাই আছে, এই জন্য একটু তাড়াহুড়ো করে <clears throat> হালকা ভিতরেই রান্না করবো। আজকে মাংস মাংস রান্না করবো না, মাছ রান্না করে আজকে বাসায় দিব, কারণ অনেক খারাপ লাগতেছিলো কিশোরগঞ্জ থেকে আসার পরে। পরে তো মাছ ভাজা নিতেছিলাম একটু কড়া কড়া করে। পরে মাছ ভাজার পর মাছের তরকারিটা বসাই দেবো। আদা রসুন বাটা সব কিছু দিয়ে সুন্দর করে একটু বসাই দিতেছি, দেখেন। তো ভালো করে কষাই নিব। ভালো করে কষাই নিয়ে সুন্দর করে ভালো করে কষানোর পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিব। লাড়াচাড়া দিয়ে এখন সবজিগুলো দিয়ে দিব। তো সবজিগুলো দিয়ে এখন এই শীতের সিজনে তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। তো ভালো লাগলে কম সবজি তরকারিটা বেশি খাওয়া হয় শীতের সকালে। তো এই তো মাছগুলো সব দিয়ে দিলাম। সব দেওয়ার পরে সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম, একটু লাড়াচাড়া দিয়ে, কারণ আজকে মাছের সংখ্যা অনেক বেশি, যেহেতু দুই বেলা রান্না করতেছিলাম। তো এই তো রান্না বান্না করে এখন আমরা খাওয়া দাওয়া করবো, কারণ অনেক টায়ার্ড লাগতেছিলো, আজকে রান্নাই করতে মন চাইছিল না। ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে তো আমরা খাওয়া দাওয়া করে বিকেলে হালকা পাতলা নাস্তা করবো, চা বিস্কিট দিয়ে, দুধ চা দিয়ে, টোস্ট বিস্কিট। আর এদিকে দেখি আমার হাজব্যান্ড আবার চা নান রুটি নিয়ে আসছে সবার জন্য। তো রাত্রে আমরা আবার এগুলোই খাইছি, রাতের কেউ ভাত খাইনি, নান গ্রিলে খাইছি। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।